হারাইছে সাহায়ার বেটার শোক, ওরে মায়ের আসে রে কলিজায়।
ওরে বিদেশে পাকে যাই রে বাবু,
ওরে বেটা আমার যাহার বেটার শোক, ওরে মায়ের আসে রে কলিজায়।
ওরে বিদেশে পাকে যাই রে কারো,
ওরে বেটা আমার যাহার বেটার শোক, ওরে মায়ের আসে রে কলিজায়।
ওরে প্রতিবেশী জানার আগে রে ধরো,
ওরে আগে জানে মায়ার বেটার শোক, ওরে মায়ের আসে রে কলিজায়। ওরে আগে জানে মায়ার বেটার শোক, ওরে মায়ের আসে রে কলিজায়।
আরে ও যার বেটার মায়ের আসে রে,
আরে ও যার বেটার শোক, ওরে মায়ের আসে রে কলিজায়।
ওরে আমার ওরে আমার ওরে আমার বুকের রে, ওরে ধর রে, ওরে ধর, ওরে বেটা, ওরে বা, ওরে ওরে ধর, ওরে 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 বেটা, ওরে ও ওরে
দরুদেরা, আপনারা শ্রবণ করেছেন আমাদের নীলাগাজী জামাল কামালের কাহিনী। প্রবাদ বাক্যে লোকে একটি কথা বলে, সকালবেলা বাদশারে বাই ফকির সন্ধ্যাবেলা।
আরে
ছবিটিতে তাই দেখতে পেলাম ছিল বাদশার বেগম। কথা বলতে বলতে হয়ে গেল পথের কাঙ্গাল। বাজান, শুধু কি পথের কাঙ্গাল?
তাকে তুমি দেখে শুনে নো খোদা, তাকে তুমি দেখে শুনে নো।
বেগম, এই যে বেগম, আমি চলে এসেছি বেগম।
একে স্বামী, আপনি কিছুক্ষণ হলো বাণিজ্যতে গিয়েছেন, এমন কি বাণিজ্য করে এনেছেন স্বামী?
বেগম, আজ আমি অনেক কিছু বাণিজ্য করেছি, যা দেখার সঙ্গে সঙ্গে তোমার মনে আনন্দের বন্যা বয়ে যাবে।
একে স্বামী, আপনার নৌকা দেখছি খালি, কোনো মালামালি তো দেখছি না।
এই চেয়ে দেখো আমি কি মালামাল নিয়ে এসেছি তোমার জন্য। এই চেয়ে দেখো, একটি মাসুম বাচ্চা।
একে স্বামী, আপনি গিয়েছেন বাণিজ্যতে, আপনি এই ছেলে সন্তান কোথায় পেলেন স্বামী?
বেগম, সে অনেক কথা। আমি যখন বাণিজ্যে যাই, পথ মাঝে আমার পানি পিপাসা লাগে। হঠাৎ মানিক মাঝিকে পাঠাই পানির সন্ধানে। মানিক মাঝি ওই কোকাবের বন থেকে, বাঘিনীর ডেরা থেকে এই মাসুম বাচ্চাটি তোলেন।
বিশ্বাস করি না স্বামী, আপনি তৃতীয় দ্বার গ্রহণ করে সেই সন্তান আমার কাছে নিয়ে এসেছেন স্বামী।
বেগম, তুমি ভুলে গিয়ে না, আমি বাণিজ্যে গিয়েছিলাম, এই সন্তান আমি বাঘিনীর ডেরায় পেয়েছি। আর তুমি তো জানো মেহেরবান খোদা আল্লাহ আমাদের কোন সন্তান দেয়নি।
একটি কথা বলতে চাই স্বামী, আপনি যখন বাণিজ্যতে যান, ওই জিন্দা পীর কালো গাজী আমার ঘরেও একটি সন্তান দিয়েছে স্বামী।
বলো। বাহ, চমৎকার। তার আজ থেকে দুটি সন্তানের জননী তুমি, এর চেয়ে আনন্দ আর কি থাকতে পারে বেগম? নাও, এই সন্তান তুমি আদরে করে তুলে নাও।
না স্বামী, এই সন্তান আমি কখনোই কোলে তুলে নিতে পারবো না, কারণ আমার সন্তান নিয়ে আমি ব্যস্ত।
বেগম, কেন? বেশ, সন্তান যখন আমি নিয়ে এসেছি, এই সন্তানের সমস্ত দায়িত্ব আমার। তুমি তোমার সন্তান নিয়ে থাকো, এই সন্তান নিয়ে আমি চলে যাচ্ছি।
দাঁড়ান স্বামী, কোথায় যাচ্ছেন?
কেন? তুমি তোমার সন্তান নিয়ে থাকবে আর আমি এই সন্তান নিয়ে।
ও বুঝতে পেরেছি, পরের সন্তানের নিগা আপনার দেখি ধরাতে একবার উল্টা পাল্টা হচ্ছে, তাই না?
তুমি জানো না বেগম, এই সন্তান কুড়িয়ে পেয়েছি, এই সন্তান তো আমাকেই পালন করতে হবে। তুমি সন্তান নিবে না?
দিন স্বামী, ওই সন্তান আমার কোলে তুলে দিন।
আমি জানি বেগম, জানি তোমরা মায়ের জাত, সন্তান দেখে তোমরা উন্মাদ পাগল হয়ে যাও। আমি আজ ধন্য।
একই স্বামী, আপনি বাণিজ্য করে এসেছেন, আপনার শরীরটা বিশেষ ভালো নয়, আপনি অন্তঃপুরে যান, আমি ওকে নিয়ে চলে আসবো।
বেশ, তুমি অতি তাড়াতাড়ি চলে এসো।
এই সন্তান, এবার তুই বুঝতে পারবি আমি তোর কেমন মা, কেমন মা।
আজ আমি দুই সন্তানের পিতা, দুই সন্তানকে আমাকে লালন পালন করতে হবে।
একই স্বামী, আপনি এখানে?
বেগম,
আর আপনাকে তো এখানেই খুঁজছি,
কেন, কি হয়েছে?
কারণ দেখতে দেখতে আমাদের দুটি সন্তান বেশ বড় হয়েছে।
নাম রাখা
তাই তো বলছি কি স্বামী, একটা গণক ডাক দিয়ে আমার সন্তান দুটির নাম রাখুন।
ঠিক বলেছ বেগম, এই মুহূর্তে আমি গণক ডেকে ওদের নাম রাখার ব্যবস্থা করছি, তুমি এবার এসো।
সত্যি যাব?
এই কে আছিস? গণককে পাঠিয়ে দে।
মাস্টার।
চিটাগি চিটাগাং উইরা যায় ধলাটা, পয়রা থাহে সাদাটা।
একই কথা হলো,
নতুন আমদানি।
ভালো কথা।
আমারে গণনাতে বিলাক্ষ এলো আগি দৈব কি বামন।
আমার গণনাতে বিলাক্ষণ এলো আগে দৈব কি ব্রাহ্মণ।
আমার গণনাতে বিলাক্ষণ এলো আগি দৈব কি বামন।
আমার গণনাথের বিলাক্ষণ এলো আগে দৈব কি ব্রাহ্মণ।
এই যে কুষ্টি আমার কলার পাতা, কলম আমার বেড়ার বোন।
কুষ্টি আমার কলার পাতা কলম আমার বেড়ার বোন।
কুষ্টি আমার কলার পাতা, কলম আমার বেড়ার বোন। এলো
এলো আগে দৈব কি ব্রাহ্মণ। আমার গণনাথের বিলাক্ষণ এলো আগে দৈব কি ব্রাহ্মণ।
আমার লাঠির সাথে লগ্ন হয়ে চলছে এখন বৃন্দাবন।
লাঠির সাথে লগ্ন হয়ে চলছি এখন বৃন্দাবন।
লাঠির সাথে লগ্ন হয়ে চলছে এখন বৃন্দাবন। এলো
এলো আগে দৈব কি ব্রাহ্মণ। আমার গণনাথের বিলাক্ষণ এলো আগে দৈব কি ব্রাহ্মণ।
এই যে পৈতার সাথে লগ্ন হয়ে চলছে এখন বৃন্দাবন।
পৈতার সাথে লগ্ন হয়ে চলছি এখন বৃন্দাবন।
পৈতার সাথে লগ্ন হয়ে চলছে এখন বৃন্দাবন। এলো
এলো আগে দৈব কি ব্রাহ্মণ। আমার গণনাথের বিলাক্ষণ এলো আগে দৈব কি ব্রাহ্মণ।
নমস্কার সদাগর মশাই।
নমস্কার নমস্কার।
তা আমাকে কি জন্য ডাকা হয়েছে?
ওই মেহেরবান খোদা আল্লাহর রহমতে আমি দুই সন্তানের পিতা হয়েছি।
হরিবল হরিবল। মানুষের নাই এটা সদাগর এক ছোটে দুই সন্তানের পিতা।
গণক মশাই,
তোমার মালিক তো ভগবান, ভগবান দিয়েছে।
তাই আমার দুটি সন্তানের নাম আপনাকে রাখতে হবে।
তাহলে বসিবার আসুন দিন।
এখানেই বসুন।
হরিবল হরিবল হরিবল। মুখে জয় রাধা গোবিন্দ বল, হরিবল হরিবল
জয় রাধা গোবিন্দ বল, হরি বল হরি বল,
হরিবল হরিবল
হরি বল হরি বল,
হরিবল হরিবল।
হরি বল হরি বল।
জয় রাধা গোবিন্দ বল, হরিবল হরিবল
জয় রাধা গোবিন্দ বল, হরি বল হরি বল,
হরি বলে বল হরি হরি বলি,
হরি বল
হরিবল হরিবল।
হরি বল হরি বল।
এসো মেশো কর্কট কন্যা মিম মাস পরচার দণ্ডে নিজাম সরকারের পুত্র একটি হলো।
দণ্ডে একটা হলে হতে পারে, পেঁচ লাইগা গেছে।
ঘটনাটা কি বলল ওনার দুটি সন্তান, আর আমার পাজিপতি বলছে ওনার একটি সন্তান।
হ্যাঁ হ্যাঁ, যাই না, অনেক ভালো।
জিনিসটা যাই না না ভালো যাই নাই নেই। সদাগর মশাই, সত্যি করে বলুন তো আপনার কয়টি সন্তান?
বলুন। আমার দুটি সন্তান।
আপনার দুটি সন্তান। আমার পাজিপতি বলছে আপনার একটি সন্তান, আপনি বলছেন আপনার দুটি সন্তান। সত্যি করে বলুন আপনার কয়টি সন্তান?
গণক মশাই শুনুন, এখানে তো আর কেউ নেই।
না না কেউ নেই, আমি আর আপনি ছাড়া।
আমি গিয়েছিলাম বাণিজ্যতে, বাণিজ্য করে ফেরার পথে ওই মেহেরবান খোদা আল্লাহর রহমতে আমি একটি সন্তান একটি বাঘিনীর দ্বারা পেয়েছি। সেই সন্তানকে নিজের সন্তান মনে করে আমি তাকে আদরে কুলে তুলে নিয়ে এসেছি। আর আমার বেগমের গর্ভের একটি সন্তান, তাই তো আমার দুটি সন্তান।
সদাগর মশাই, এই কথা যদি আগে বলতেন এতক্ষণ নাম নাই হ্যাঁ বাইতে চলে যাইতাম। হ্যাঁ, ছোট্ট একটি মিথ্যার কারণে আমার তো যজ্ঞ নষ্ট হয়ে গেছে।
রাখুন, আবার আপনার যোগ্য করেন।
হ্যাঁ, আবারও যজ্ঞ করতে হবে। হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ,
হরে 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 কৃষ্ণ, হরে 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 কৃষ্ণ।
হরে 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 কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে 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 কৃষ্ণ হরে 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 কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ।
হরে।
এসো মেশো কর্কট কন্যা মিম মাস 3.75 দণ্ডে নিজাম সদাগরের পুত্রের নাম কামাল সদাগর।
দণ্ডে শয়তান হলে হতে পারে।
ওই কথা কিনা কইল রে
এই যে আমার পৃষ্ঠা কয়ে দৌড়ে এসে গেল, কি হয়েছে?
হারাম জাদা, নাম রাখছি কামাল সদাগর, কয়ে থুয়া গেছে কামাল শয়তান।
হ্যাঁ, তাতে হয়েছে কি?
আরে মিয়া, ওটা তো কামাল শয়তান হইব
তাতে আপনার কি হবো?
না। তাও তো কথা ঠিক, খুঁজা কামে রাখতাছি, নাম রাখবে রাখছি, নাম রেহেত হয়ে যায় নাকি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এসো মেশো কর্কট কন্যা মিম মাস 3.75 দণ্ডে নিজাম সদাগরের পালিত পুত্রের নাম বাদশাহ জামাল হলে হতেও পারে।
দণ্ডে নাম হতে পারে।
নাম রাখা শেষ, বিদয়ের পালা।
শেষ। ভালো ভালো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সদাগর মশাই, আমি আপনার দুটি সন্তানের নাম রেখে দিয়েছি।
বলুন। বাহ চমৎকার,
আপনার বিবির গর্ভ হতে যে সন্তানটি হয়েছে তার নাম রেখেছি আমি কামাল সদাগর।
বাহ চমৎকার।
আর ওই বোন হতে যে সন্তানটি কুড়িয়ে পেয়েছেন তার নাম রেখেছি আমি জামালে বাদশাহ।
সদাগরের সন্তান মশাই, সদাগরের সন্তানের নাম সদাগরের সন্তানের সঙ্গেই মিলিত থাকবে।
আবার কি হইল? তা তো থাকবে। এই ছোট্ট কথাটুকু বুঝতে পারেননি?
কিন্তু বাদশা হলো কি করে?
আরে এইটুক কথা আপনি বুঝতে পারেন না কেমন সদাগর মানুষে?
কেন?
আপনি বোন হতে যে সন্তানটি কুড়িয়ে পেয়েছেন সে হলো হতেও পারে কোনো রাজা বাদশার সন্তান, তাই তো তার নাম আমি জামাল বাদশাহ রেখেছি। আপনার যদি ভালো না লাগে আপনি জামাল সদাগর বলে ডাকলেও ডাকতে পারেন।
চমৎকার, আমি খুশি হয়েছি। আমি খুশি হয়ে আপনাকে 10 বিঘা আমি জমি দান করছি।
হরিবল হরিবল। এই সদাগরকে সপ্তাহে সপ্তাহে 10-15টা করে বুলান দিও।
কেন?
নাম রেখে নাম রেখে বড় লোকের হরিবল।
বাহ বাহ বাহ।
শুনুন, ও তো 10 বিঘা জমি নয়, সেই সঙ্গে আমি আপনাকে দুটি গাভী দান করছি।
এই না হেল মিয়া, এতক্ষণ যা দিছেন আর পাইতা নিছি, এখন যা দিলেন ও ছাতা আমি নিলাম না।
কেন? কেন, কি হয়েছে আপনার?
দেখ মিয়া, আমার বাড়িতে আছে আনাম আনাম দুই জায়গায়, উনি দিতে ছাড়ো দুই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাবি বালা কি সহজ কথা?
আপনার বাড়ি দুটো গাভী আছে? দুটো গাভী আছে আপনার?
এর আনাম আনাম দুই জায়গায়।
আচ্ছা, আপনার গাভী কি খায়?
খাওয়ার বেলায় দামি দামি জিনিস খায়, ভাত খায়, মাছ খায়, গোস খায়, রুটি খায়, ললিপপ খায়।
যেমন?
হাসছেন কেন?
আর আমার গাভী ঘাস, ভুসি, কুড়া এই সমস্ত জিনিস খায়।
ভুসি, এই সমস্ত জিনিস খায়।
আচ্ছা, আপনার গাভীর পা কয়টা?
কেন এক একটা গাভীর দুটি করে পা?
<laughs> আর আমার দুটি গাভীর হচ্ছে 8 পা, অর্থাৎ একটা গাভীর 4টি পা।
হরি বল হরি বল। দুইটি দুই আবার একটা গাভীর দুইটা করে ঠ্যাং, তাই বাবু বাড়তে যায় ভাই না, খালি বাড়া বেড়ায়। আট পা এক গাভী দিলে ওই আমি তালাশ করেই পাম না।
শুনুন, আপনার এটা গাভী নয়, ওটা আপনার স্ত্রী, অর্থাৎ আপনার পরিবার, আপনার স্ত্রী।
তাইলে কি পরিবার, স্ত্রী, বুঝতে পেরেছি।
হ্যাঁ, বুঝতে পেরেছেন? তাহলে শুনুন, আপনি যে দুটি আপনার স্ত্রী আছে, ওদের কীরকম আপনাকে ভালোবাসে সেই বর্ণনাটা দিয়ে আপনি যাবার সময় আমার সঙ্গে দেখা করে যাবেন।
ঠিক আছে, আপনি আরো পুরস্কার দিবেন তো?
দিব।
আপনি রাজ দরবারে দেখা করে তারপরে আমি যাব।
আপনি দেখা করে যাবেন।
হ্যাঁ, হরিবল হরিবল। ওই আমার সুখ নাই রে, এ সুখ পরাণের বড়ি,
আরে
অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
ওই আমার সুখ নাই রে, সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আরে হে প্রথমেতে করলাম বিয়া মানিকগঞ্জের বাড়ি, মানিকগঞ্জের বাড়ি।
কনে কনে ভালো টাউনে
ওরে শ্বশুর বাড়ি যাইয়া দেখি আমার বইয়ের মুখে দাঁড়িয়ে, আমার সুখ নাই রে।
কি দেখেন মুখে দাঁড়ি, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আরে শ্বশুর বাড়ি যাবার সময় নিয়া গেলাম হালু হালু।
কি নিছেন? ওরে আমার দাঁতের জামাই রে,
এ এত বড় জামাই আইলা কোথা তোমরা?
রে ফল ভরান্তি মিষ্টি সহে দেয় নাই, কটা হালো নিয়ে হোসের বাড়ি গেছে।
ওরে বাবা রে, এ দাঁতের জামাই পাইয়া গেছি। তোমার 1 কেজি ফলের দাম কত?
300 টাকা।
300 টাকার জামাই।
কেন হে যদি তোমার 2000 টাকা দিয়ে 1 কেজি হালু দিয়ে আসবে।
আমি আপনার মতো পচা জামাইও না, দোপসা ডুবে মৌ না।
দুই বেনের কথা কইও না মিয়া।
তার মানে
পাটুরিয়া ঘাটের নাম হুনচাও, পাটুরিয়া ঘাটে একটা ফেরি ডুবছিল হুনচাও, ওইটা আমি এক ডুব দৌটাইছি।
শুনছি, হ্যাঁ হ্যাঁ টিভিতেও দেখছি। তাহলে তুমি ডুবেলোর গোষ্ঠী
এ জীবনে বানতে নাই না, গোসল করি না বলা না।
জবর ডুবেলো রে।
দুই বেলা নাকি খালি উমুরদা উমুরদা যায়।
আচ্ছা,
আরে বাবুরে তর্কর কি দরকার? হালু নিয়ে যাবার পরে সবচেয়ে বেশি খুশি হয়েছে কিনা জানে?
কেরা কেরা?
শালার লো শালি।
ভালো কথা।
ওরে শালা শালি আইসা বলে, কোন সময় চাও খালু সুখ নাই রে।
কি বলে? তোমায় চাহ খালু আমার সুখী নাই রে, ওই আমার সুখ নাই রে, সুখ পরাণের বড়ি। অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আরে ও
ও ও
এই দিকেতে বড় গিন্নি কিনা কর্ম করে।
বড় গিন্নি আবার কি করলো?
বড় গিন্নি খুব ডাটের গিন্নি, যা কই তাই শুনে।
ভালো গিন্নি, হ্যাঁ ভালো কথা।
কতদিন আগে ঠান্ডা পড়ছিল কিরম রে চাষিরে, জন্মে ঠান্ডা পড়ছিল না?
আর বাক্কা পাই না। হ্যাঁ হ্যাঁ,
এই ঠান্ডার মধ্যে বাড়তে আছে কি আমার জানো?
কি আছে?
পাতলা এটা পাতুনি,
এত পাতলা কেন?
যে জিন্নি হলো দুইটা, আর ঠান্ডার দিন তো আমি বাড়তে থাই না, তাইলে আমি এত ঠান্ডার পোশাক দেখি করুম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো কথা।
এটা পাতলা পাতুনি নিয়ে দুজনে রাত ভরে টানাটানি করে, আর ঠান্ডায় খালি হি হি করে কাঁপে।
হ্যাঁ হ্যাঁ, ও
শেষে যায় ডাক ও গিন্নি, আমি হু হু মারাও কে?
ও,
সব সবারই আজকে তোর খবর আছে।
কেন
আমি আবার বাবু মেয়া ফুলা দেহে ডরাই না মানুষ না, ডরে হইলো মেয়া ফুলার গুইতে দিহে, গুইতার ডরে কই ওই সেটা কি তাই ক, কই যদি ল্যাপ কিনা না দাও ঠাকুর তোমার বস না খোলামো।
কেন? বাহ বাহ বাহ, হ্যাঁ ভালো কথা।
বাবা রে বাবা, ডরে ঘরে মেয়া ফুলা নিয়ে গেছি ল্যাপ তুষকের ঘরে, কিনা দিছি ল্যাপ, কিনা দিছি তুষক, কিনা দিছি কম্বল, কিনা দিছি না বোম্বল।
ঘরে ল্যাপ তোষক কম্বল। ওই বোকা বেটা, বম্বল কয় কারে?
হচ্ছে নাম জানে না খালি মাতবাড়ি।
বম্বল কয় কারে?
আরে যেটা দইটা হয়,
দূর মিয়া, ওটা হচ্ছে কোল বালিশ।
হ্যাঁ আমি মনে করছি একটা কম্বল, ওইটা বুঝি ভম্বল।
আরে না, পরে কি করছে?
এত কিছু দেওয়ার পরে গিন্নি কি করছে জানেন? এটুক না কইলই না,
আপনাকে বাড়ির বগল কেউ আসে না বড়?
থাকো পরে যে একজন চিনে আমার।
না খবর কইব না তবে যে
ওরে রাত 12টার পর গিন্নি
বিছনা বইরা
আমার আমার কম্বল বইরা মুতে আমার সুখ নাই রে।
কম্বল বইরা মুতে আমার সুখী নাই রে, আমার সুখী নাই রে, সুখ পরাণের বড়ি। অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
সম্মানিত দর্শকবৃন্দ, আজ।